আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য এক্সক্লুসিভ লাক্সারি কিছু পার্টি শাড়ি, লাক্সারি কিছু ব্রাইডাল শাড়ি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু এখন ব্রাইডাল লোকেশন যাচ্ছে। আপনারা যারা বিয়ে পারপাসের মধ্যে যারা বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করবেন বা যারা বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন, যারা বিয়ে প্রোগ্রামের মধ্যে একটা গর্জিয়াস শাড়ি পরতে চান, আমরা এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা হচ্ছে এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি, সব লাক্সারি কালেকশনগুলো থাকবে এই ভিডিওটার মধ্যে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এবং এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে একটু জলপাই টাইপের কালার এবং এটা ফুল বডিটার মধ্যে কিন্তু রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করে। এটা আঁচলের প্যানেল এবং একদম আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত লাক্সারি একদম সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং বেসিক্যালি যারা বিয়ে পারপাসের মধ্যে ব্রাইডদের জন্য যারা শাড়ি চান, যে একটা এক্সক্লুসিভ শাড়ি পরবেন, এই শাড়িটা দেখেন উল্টো হয়েছে ঘোরান, এটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার, আর এটা জারদৌসি জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এই যে দেখেন একদম অল ওভার গর্জিয়াস, এটা জারদৌসি জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি। এগুলোর প্রত্যেকটা শাড়ি অফারে থাকবে আপনাদের জন্য। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারটা, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার এবং আগামীকাল কিন্তু আমাদের অটো মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এই যেটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর, এটাও এক্সক্লুসিভ একটা শাড়ি, একটু পিচ টাইপের কালার, একটু শাইনিং টাইপের ফ্যাব্রিক, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, খুব সুন্দর। যেটা আঁচলের প্যানেল আর এটা হচ্ছে বডির ডিজাইন, খুবই সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, দেখতে হবে যে কী পরিমাণে কালেকশন আসছে আমাদের শোরুমে। এটা হচ্ছে মফ কালারটা, ওয়াও এত সুন্দর একটা colour, mauve colour, gorgeous real jharkhand stone আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। আরেকটু নিচে দেন, অনেক সুন্দর শাড়িটা দেখেন। এগুলো কিন্তু জারদৌসি জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, জারদৌসি জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এটা অলিভ কালারটা, এটা অলিভ কালারটা অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এবং এটা হচ্ছে একটু মিষ্টি পিঙ্ক টাইপের কালার, এটা হচ্ছে একটু এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি, জারদৌসি জরির কাজ করা আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এই টাইপের শাড়ি যারা একটু এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি শাড়ি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা জারদৌসি স্প্রিং এর কাজ করা হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটা ওয়াও, এটা তো আরো সুন্দর না? এই শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা দেখার মতো শাড়ি, এগুলা ফ্যাশনেবল শাড়ি প্রত্যেকটা। এবং এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, অনেক সুন্দর শাড়িটা, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা। এগুলো হচ্ছে বিভিন্ন প্রাইজের, মানে 6000, 8000, 10,000, 12,000, 14,000 টাকা পর্যন্ত থাকবে, 15,000 টাকা পর্যন্ত থাকবে, 20-25 থাকবে, সব ধরনের কালেকশন থাকবে ইনশাআল্লাহ আমাদের শোরুমে। শোরুমে আসলে দেখতে পারবেন সব রেঞ্জের কালেকশন পাবেন। এটা হচ্ছে পিঙ্ক টাইপের কালার, জারদৌসি স্প্রিং জড়িয়ে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এটা অনেক সুন্দর এবং এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।